বেলডাঙ্গা বাবরি মসজিদ নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের মনে একটাই প্রশ্ন, কবে শুরু হবে বাবরি মসজিদের কাজ? আজ সেই প্রশ্নের উত্তর স্পষ্ট নিয়ে হাজির JalangiBarta. বাবরি মসজিদ নির্মাণের জন্য ইতিমধ্যেই একাধিক কমিটি গঠন করা হয়েছে।
প্রায় পনেরো বিঘা জায়গার আমাদের বায়না দেওয়া হয়েছে। মসজিদের যে আর্কিটেকচারের ব্যাপারটা আছে সেটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, কারণ এটা কোনো তাড়াহুড়োর কাজ না, সেই জন্য জায়গাগুলো করতে আমাদের একটু সময় হচ্ছে, সময় নিচ্ছে। অনেকে অনেক কিছু বিভ্রান্তি ছড়াচ্ছে, সেদিকে আপনারা কোনো কান দেবেন না। তো আমরা।
এই কমিটিগুলি প্রতিনিয়ত কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে মসজিদ নির্মাণ শুরুর আগেই তাদের সামনে ছিল এক বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। সবচেয়ে বড় বিষয়, যেখানে বাবরি মসজিদ তৈরি হবে সেখানে আগে পর্যাপ্ত জমি ও মাটির ব্যবস্থা ছিল না, কিন্তু এখন সেই সমস্যা সমাধান হয়ে গিয়েছে। ইতিমধ্যে পনেরো বিঘি জমি বাবরি মসজিদের জন্য প্রস্তুত করা হয়েছে। মসজিদ নির্মাণের উপযোগী জায়গা তৈরি সম্পূর্ণ। সবকিছুই ঠিকঠাক থাকলেও খুব তাড়াতাড়ি উদ্বোধনের দিন ঘোষণা হতে চলেছে। তাই গুজবে কান দেবেন না, সঠিক যাচাই করা সঠিক তথ্য জানতে জলঙ্গি বার্তার পাশে থাকুন। আজও বাবরি মসজিদ পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু তার আগেই লক্ষ লক্ষ মানুষ সেখানে নামাজ আদায় করছে। প্রতি শুক্রবার আমরা যে দৃশ্য দেখছি তা সত্যি হৃদয় ভেঙে দেওয়ার মতো। বাবরি মসজিদ নিজস্ব জায়গা সব মুসল্লির জন্য সব জায়গা থাকছে না, ফলে বাধ্য হয়ে আশেপাশের রাই বা সরিষার জমিতে নামাজ পড়তে হচ্ছে মানুষকে। এটা কি আমাদের জন্য গর্বের বিষয় নাকি দুঃখের বিষয়? আরও কষ্টকর কথা হলো, বাবরি মসজিদ নির্মাণের জন্য যে সমস্ত জিনিস ও প্রস্তুত দরকার তা অনেক আগেই ছাড়িয়ে গিয়েছে। তাই গুজবে কান দেবেন না, সঠিক তথ্য জানুন, সত্যটা বুঝুন। যদি বাবরি মসজিদ পুরোপুরি তৈরি হয়ে যায় তাহলে আপনি কতটা আনন্দিত হবেন কমেন্ট করে জানিয়েন।
ভাই, যারা দান করবেন দুই নম্বর গেটে দান করেন। আমাদের দেখবেন লেখা আছে আমাদের কমিটির লোক।